অবশেষে ওসমানি বিরিয়ানি, ওসমানি ওরশ বিরিয়ানি খাওয়ার জন্য চলে আসছি।
আপনারাও খেতে চাইলে চলে আসেন এই ওসমানি ওরশ বিরানি এবং মেজবান সহ আছে আজকে।
ও ওসমানি ওরশ বিরিয়ানি
হে গায়েস, দেখেন আমরা এখন এই উরুস বিরিয়ানি, ওসমানি উরুস বিরিয়ানি, বিখ্যাত চট্টগ্রামের ঐতিহ্যবাহী উরুস বিরিয়ানি এবং মেজবান। আজকে আছে সোমবার, আজকে মেজবান সহ আছে। তো দেখা যাক আজকে দেখি আমরা কি খাইতে পারি। আমরা আপনি আসলে প্রথমে আমরা খাবো আজকে বিরিয়ানি, উরুস বিরিয়ানিটা, ওসমানি উরুস বিরিয়ানিটা। এখানে আজকে মেজবানও চলতেছে। ইয়েস, আজকে হচ্ছে সোমবার না, আজকে হচ্ছে মেজবানও চলতেছে।
আজকে মনে হয় মেজবানও আছে। ওসমানি উরুস বিরিয়ানি ডান দিক থেকে এটা মেজবান, এদিকে হচ্ছে মেজবান,
এইদিকে এক পাশে এটাতে হচ্ছে মেজবান, এই পাশে মেজবান চলতেছে, আর এক পাশে উরুস বিরিয়ানি, মানে উরুস বিরিয়ানি আপনারা যারা বিরিয়ানি খাবেন তারা হচ্ছে বিরিয়ানি এক পাশে।
মেজবানি রান্না চলতেছে।
আমি যাচ্ছি এখন বিরিয়ানি খাইতে, এদিকে হচ্ছে উরুস মেজবান চলতেছে। তো আমরা মেজবান খাবো না, আমরা আগে খাবো আজকে বিরিয়ানি। তো মানুষ দেখেন এখান থেকে প্রচুর মানুষ আসতেছে। এখন এখানে অলরেডি সিট খালি নাই, যার যার সিটে বসে গেছে, মানে সিট আর আপনারা দ্রুত এসে সিটে বসতে হবে। এখানে খাবার মূল্য তালিকা দেওয়া আছে, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে আপনারা সব কিছু দেখে অর্ডার করতে পারবেন। আমরা এদিকে বসতেছি এ পাশে, এখানে সিট একসাথে অনেকজন ধরে রাখতেছে, সিট পাইতে অনেক কষ্ট। সো আপনারা চেষ্টা করবেন রমজান মাসে যদি এই উরুস বিরিয়ানি বা মেজবান খেতে যান তাহলে আপনারা আগে থেকে চলে আসে সিটগুলো বুকিং করে রাখতে হবে। সিটে আরোহণ করে রাখ মানে বসে থাকবেন, আপনার সিট সিটে না হলে সিট পাবেন না, দাঁড়ায় খেতে হবে ওইখানে। সেখানে অনেক প্রচুর মানুষ ইফতারের সময় আমি দেখছি যে এতগুলো মানুষ, বাপ অনেক মানুষ এই মেজবানে আসলে খাওয়ার জন্য আর উরুস এই উরুস বিরিয়ানিটা খাওয়ার জন্য। তাহলে সুযোগ
ফুল প্লেট এটা হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা ফুল প্লেট। এটার সাথে একটা
জন্য আমাদেরকে একটা ড্রিঙ্কস দেওয়া, পানির শরবত দেওয়া হলো, টিস্যু আছে, এগুলো আপনার আপনাদেরকে দেওয়া হবে।
ফ্রি আছে। সবাই ইফতারের জন্য খুব।
ওরা কিন্তু জিনিসগুলো আমাদেরকে আপ্যায়ন করছে অনেকটা, খুব ভালো লাগছে ওদের ব্যবহারগুলো এত ভালো লাগছে। ওরা মানে আমরা যে যে জায়গায় ছিলাম ওই যেখানে বসছিলাম ওইখানে কিন্তু স্টপ ছিল, মানে এখানে আপনার মানুষ ছিল না আমাদেরকে দেখার জন্য, কিন্তু আমরা নিজে যাই অর্ডার করে আমরা নিজে প্লেট নিয়ে আসছি, কিন্তু বাকি মানুষ এসে পড়ে গেছিলো। তখন ওরা আবার নিজেরা নিজেদের মতো করে সুন্দর করে সবাইকে এই ইফতারের আগে আইটেমগুলো ব্যবস্থা করে দিয়েছে।
মাংস পরিমাণও আলহামদুলিল্লাহ আমি পাইছি পাঁচ টুকরা, এক টুকরা চর্বি, আর মাংস পাইছি চার টুকরা। আলহামদুলিল্লাহ খুব ভালো এবং যে পরিমাণ খুব মজা পাইলাম খেয়ে, আলহামদুলিল্লাহ খুবই টেস্ট, খুব ভালো একটা সুস্বাদু এই ওসমান বিরিয়ানি, এই উরুস বিরিয়ানিটা। এটা হলো ইফতারের পর পরিস্থিতি। খাওয়া দাওয়া শেষ করে পার্সেল নেওয়ার জন্য আসছি, বাসায় নিয়ে যাব পরিবারের জন্য। সো এইটার ঠিকানা ওসমানি ওরশ বিরানি, এখানে ঠিকানাটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ যোগাযোগ করে আসতে পারেন। আমাদের পার্সেল রেডি করতেছে। পার্সেলও হচ্ছে হাফ হচ্ছে ষাট টাকা, আর হচ্ছে হাফ নাই বলতে চলে, হাফ প্যাকেট ছিল না, তো আমি এমনি ফুল প্যাকেট নিলাম। ফুল প্যাকেট একশো দশ টাকা করে, হাফ হচ্ছে ষাট টাকা। সো পার্সেল নিয়ে যাচ্ছি ব্যবহার। সো আপনারা এসে খেয়ে যেতে পারেন। আলহামদুলিল্লাহ আমার দৃষ্টিতে এত সুন্দর, এত সুস্বাদু, এত মজাদার এই বিরিয়ানি ওসমানে আসলে উরুস বিরিয়ানিটা খুবই বিখ্যাত একটা ধরতে গেলে, আমার খুব ভালো লাগছে। আপনারা এসে মন মতো করে খেয়ে যেতে পারেন। রিজনেবল প্রাইস, তারপর হচ্ছে মেজবান খুবই একটা সুস্বাদু, সবগুলো একটা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।